আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা বকরিকে নিয়ে আসছি। বকরিটা কিন্তু মোবাইলের ওপর প্রচুর আসক্ত ভাই, শুধু যে আসক্ত সেটা বললে ভুল হবে ভাই। দেখেন যে আপনাদেরকে দেখে কিন্তু খুশিতে চুমা খাইতে যাইতেছে। তো এই যখন অবস্থা তখন আমি কিন্তু তাকে বললাম যে ভাই একটু দাঁড়া, তোর সম্পর্কে আগে দর্শকদেরকে বলে নেই, তারপরে চুমা খাওয়ার আর যা করার তা তুই করিস সেটি। এই জন্যই কিন্তু চুপচাপ রয়েছে এবং এখন কিন্তু পাতা খাইতে যাইতেছে। তো ঘটনা যেটা হয়েছে রে ভাই, এই বকরিটা কিনছি হাটের দিনে পঁয়ত্রিশশো টাকা দাম দিয়ে, কিন্তু কেনার পর থেকে বড় একটা যন্ত্রণায় আছি বুঝছেন। যন্ত্রণা হচ্ছে যে বকরিটা সেভাবে খায় না, সামান্য একটু পাতা দিলে দেখেন কোনো মতে কোনো মতে টুকটাক টুকটাক করে খাচ্ছে, কিন্তু একেবারে যে বেশি খাচ্ছে তা কিন্তু না, বা বেশি খায় না। বকরি যদি না খায় তাহলে এই বকরিকে আমি বাঁচিয়ে রাখবো কিভাবে, সেই টেনশনে আমার মাথা ঘুরতেছে ভাই। তো এই জন্য কি করতে পারি আপনাদের কিন্তু পরামর্শ অবশ্যই দরকার, অবশ্যই পরামর্শ দিবেন যে বকরি খাওয়ার জন্য কোন ওষুধটা খাওয়ালে ভালো হবে। তো এইবার আসি অন্য কথায়, আসলে ভাই বকরিটা না খাইলে কি হবে, কিন্তু যদি মোবাইল তার চোখে পড়ে তাহলে হয়ে গেছে রে ভাই। মোবাইল দেখলেই শুধু কাছে আসবে কাছে আসবে, আর যদি আপনাদের মতো দর্শকদের পায় তাহলে কিন্তু তার আর কথাই নাই, খাওয়া নেওয়া সব কিছু বন্ধ, এমনকি ঘুমানো পর্যন্ত কিন্তু বন্ধ করে দেয়। তো এটাই হচ্ছে আমার বকরি। এই বকরিটাই কিন্তু আমি পঁয়ত্রিশশো টাকা দিয়ে দাম দিয়ে টাকা দিয়ে কিনে নিয়ে আসছি বাজার থেকে। আনার পর থেকে আমি এই যে একটা বেকায়দায় আছি। তো আসার পরে আমি এই বকরিটাকে সুন্দর একটা মালা দিয়ে দিয়েছি, যাতে করে আমার বকরিটাকে অনেক দূর থেকেও চেনা যায়। তো ভাই এরপরে কিন্তু আমি দেখেছি বকরির দাঁত, যে বকরির দাঁতটা আসলে ঠিক আছে কিনা, কারণ আমি শুনেছি যে অনেক বকরির দাঁত থাকে না, অনেক বকরির দাঁত পড়ে যায়, তখন কিন্তু একটু কম খায়। তো এই হচ্ছে অবস্থা ভাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ।